আসসালামু আলাইকুম। BJS প্রিপারেশন নিয়ে আমাকে অনেকে টেক্সট করেছেন যে আমি BJS, ভাইয়া আমি BJS প্রিপারেশন নিতে চাচ্ছি, কিভাবে প্রিপারেশন নেব? অনেকগুলো টেক্সট করেছেন। তা আমি ভাবলাম যে প্রতিটা টেক্সটের আলাদা আলাদা করে লিখে আসলে খুব টাফ, তাই জন্য একটা ভিডিওতে যদি আমি বলি সেটা বেটার। তো দেখেন, আসলে মানে যারা জাজ হয়েছে, প্রথম কথা হচ্ছে তারা অনেক হার্ড ওয়ার্ক করেছেন, এইটা সবার জন্য কমন, এইটা ছাড়া কেউ জাজ হতে পারে নাই। এখন হচ্ছে যে স্ট্র্যাটেজি, যে আপনি পরিশ্রম তো করেছেন, কিন্তু এক একজনের স্ট্র্যাটেজি হয়তো ভিন্ন ভিন্ন ছিল। আমার স্ট্র্যাটেজির সাথে আরেকজনের স্ট্র্যাটেজি নাও মিলতে পারে, কিন্তু কমন গ্রাউন্ড যেটা হচ্ছে হার্ড ওয়ার্কিং করা। স্ট্র্যাটেজিটা মিলবে না কেন? এর কারণটা হচ্ছে এক একজনের ক্যালিবার এক এক রকম। ধরেন আপনি ম্যাথ ভালো পারেন, আরেকজনের ম্যাথের প্রবলেম আছে। আপনি মুসলিম ল ভালো পারেন, আরেকজনের মুসলিম লতে সমস্যা আছে। আপনি কনস্টিটিউশন ভালো পারেন, আরেকজনের কনস্টিটিউশন প্রবলেম আছে। আপনি ইংলিশ ভালো পারেন, আরেকজনের ইংলিশ প্রবলেম আছে, ইংলিশ এফিসিয়েন্সিতে প্রবলেম আছে। সুতরাং আপনাকে দেখতে হবে যে আপনি যদি জাজ হতে চান, আপনার নিজের অবস্থানটাকে নিজেকে ইভ্যালুয়েশন করতে হবে। যে আমরা বলি না আগে রোগ নির্ণয় করা, তারপরে হচ্ছে চিকিৎসা নেওয়া। তো ঠিক এরকম আপনি যদি জুডিসিয়ারি প্রিপারেশন নিতে চান, অ্যাট ফার্স্ট বুঝতে হবে যে আপনার অবস্থানটা কোথায়, এবং ওই অবস্থানটা যদি আপনি বুঝতে পারেন, ওই অবস্থানের পরবর্তীতে আপনি স্টেপ নেবেন যে এখন আমি কোন প্রসিজিওর, কোন মেথোডোলজি এখন অ্যাপ্লাই করব, কিভাবে আমি আগাবো। সেক্ষেত্রে আপনার স্ট্র্যাটেজি ভিন্ন ভিন্ন হতে পারে, আপনার প্রিপারেশন স্টাইলও ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ 5 ঘন্টা পড়াশোনা করে, কেউ 10 ঘন্টা পড়াশোনা করে, কেউ 12 ঘন্টা করে, কেউ 8 ঘন্টা করে। Not necessarily যে এইটাই করতে হবে, এইটা করলেই যে আপনার জুডিসিয়ারি হবে, এরকম কোনো মানে ফিক্সড রুল নাই যে এত ঘন্টা পড়লে আপনি জাজ হবেন। কমও পড়তে পারেন বা বেশিও পড়তে পারেন, নির্ভর করবে আপনার হচ্ছে অবস্থান কোথায়, আপনার ক্যাপাসিটি, ক্যালিবার এবং বর্তমানে আপনি কিভাবে শুরু করতে চাচ্ছেন, আপনার স্ট্র্যাটেজিটা কী হবে। তো সেক্ষেত্রে আমি একটু বলার চেষ্টা করব যে কিভাবে আপনি প্রিপারেশনটা নেবেন। অনেকে আমাকে প্রশ্ন করে যে থার্ড ইয়ারে পড়াশোনা করতেছে, তারা বলতেছে ভাইয়া আমি প্রস্তুতি নিতে চাচ্ছি, কীভাবে নেব? যে এইবার 1700 BJS 4 তারিখে পরীক্ষা নেক্সট মান্থের, তারাও তো প্রিলিমিনারি পরীক্ষার জন্য আজ করে যে ভাই আমি কীভাবে প্রিলির প্রস্তুতি নেব। যারা রিটেনের জন্য চিন্তা করতেছেন তারা চিন্তা করতেছে আমি রিটেনের প্রিপারেশন কীভাবে নেব। তো সেক্ষেত্রে আমি আমার অভিজ্ঞতা বা আমার যারা ফ্রেন্ড সার্কেল আমি যাদেরকে দেখেছি যে জুডিশিয়ারিতে যারা জাজ হয়েছে, সেই অভিজ্ঞতা থেকে আমি আপনার হচ্ছে যে আমার কিছু নলেজ শেয়ার করার চেষ্টা করছি। দেখেন, প্রিপারেশনটা যদি আমি বলি অ্যাট ফার্স্ট যে কখন থেকে শুরু করবেন, এইটা হচ্ছে একটা মোটা দাগে যে কথা যে কখন থেকে আমি প্রিপারেশনটা শুরু করব। সেক্ষেত্রে হচ্ছে যে এইটা ফিক্সড কোনো রোল নেই যে আপনি এখন থেকে শুরু করা উচিত। তবে হ্যাঁ, আপনি যদি অ্যাটলিস্ট আমি মনে করি যে ফোর্থ ইয়ারের যে কোর্সগুলো অ্যাটলিস্ট মানে সেকেন্ড ইয়ারের পর থেকে আপনি ট্রাই করতে পারেন যে আপনার জুডিশিয়ারির যে লগুলো আপনার সিলেবাসে আছে, জুডিশিয়ারি যে সিলেবাসে যে লগুলো আছে ওই লগুলো আপনার একাডেমিক যদি থাকে, একাডেমিক পড়াশোনা যদি ওই লগুলো যখন কোর্সগুলো থাকবে আপনি এই কোর্সগুলো ভালো করে ভালো করে পড়েন। সেক্ষেত্রে আপনি যে নিতে পারেন যে আমি যে লটা, ধরেন আপনি কনস্টিটিউশন পড়ছেন, আপনার একাডেমিক্যালি আপনি কনস্টিটিউশনের জুডিশিয়ারি থেকে কি প্রশ্ন আসছে সেগুলোর সাথে একটা কম্প্যারিজন করে এর আন্ডারস্ট্যান্ডিংটা নিয়ে আপনি পড়াশোনা করতে পারেন। এইটা হচ্ছে সেকেন্ড ইয়ারের থেকে আপনি হয়তো প্রিপারেশনটা শুরু করতে পারেন।